সরকার কত চেষ্টা করলো বিএনপির অগ্রগতি থামাতে, কিন্তু না, কোনো লাভ হয়নি। তারেক রহমানের নেতৃত্বে বিএনপির চমৎকার অগ্রগতি হয়েছে, বিএনপি সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, এগিয়ে গিয়েছে। সরকার যা চেয়েছিল সরকারের সেই প্রত্যাশা পূরণ হয়নি। সরকার চেয়েছিল বিএনপি ভেঙে টুকরো টুকরো হোক, গণবিচ্ছিন্ন হোক, কিন্তু না, বিএনপি ইউনাইটেড থাকতে পেরেছে, গণবিচ্ছিন্ন তো হয়নি, বরং জনগণের কাছে বিএনপি এখন প্রত্যাশিত দল। জনগণ ভোটাধিকার পেলেই বিএনপিকে ভোট দিবে। এই আলোচনাগুলো বিএনপি সামনে আনার চেষ্টা করছে, আমরা এটা একটু প্রচার করতে চাই। দর্শক, ছোট বিশ্লেষণ সহ আমরা কথা বলছি ১ জুন'২৪। বিএনপি নেতারা জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে নানান আলোচনায় তারা এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছে যে তারেক রহমানের নেতৃত্বেই বিএনপি শক্তিশালী। This is true. Ziaur রহমানকে নিয়েও কথা বলছে, এগুলোর বিশ্লেষণ দরকার, তরুণ প্রজন্মকে, জনগণকে জানিয়ে দেওয়া দরকার। জিয়াউর রহমানের সততা নিয়ে কথা বলার সুযোগ নেই, গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন। কিছু চমৎকার কথা গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, যেটা আমরা বলি, আজকে আবারও আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই। আজকে যে বাংলাদেশ টিকে আছে রেমিট্যান্সের উপর এবং গার্মেন্টস শিল্পের আমাদের যে ব্যবসার টাকা বিক্রি করে আমরা যে অর্থ উপার্জন করি এটার উপর, এই দুইটারই মূল ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন জিয়াউর রহমান। অতএব জিয়াউর রহমানকে আজীবন এই জাতি কৃতজ্ঞতার সাথে স্মরণ করবে। আজকে যে অবকাঠামোগত যে উন্নয়ন, এগুলোরও মূল ভিত্তি জিয়াউর রহমানের হাত ধরে। মধ্যপ্রাচ্যের শ্রমিক পাঠানো থেকে শুরু করে গার্মেন্টসের রপ্তানি বাজার খুলে দেওয়ার জন্য নানান চেষ্টা করা। এমনকি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি দর্শক, সংবিধানের যে পঞ্চম সংশোধনী, যেখানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস বা বিভিন্ন ধর্মীয় বিষয়ে, মানে বাংলাদেশ একটা মুসলিম দেশ, সেরকম একটা ভাব সংবিধানের মধ্যে ছিল। এই সংবিধান সংশোধনেই ছিল বাংলাদেশের শ্রম বাজার খুলে যাওয়ার মূল রহস্য। তো বাংলাদেশের সংবিধান আছে আল্লাহর উপর, সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, এটা দেখেই মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো, এখনকার মধ্যপ্রাচ্যের দেশগুলো শাসক আর সেই ৭৫ পরবর্তী মুসলিম দেশগুলোর শাসক একরকম ছিল না। তখনকার শাসকরা ধর্মভীরু ছিলেন, ধর্মীয় রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র, এগুলোকে গুরুত্ব দিত। এখন তো সেকুলার হয়ে গিয়েছেন আরব রাষ্ট্রের শাসকরা, কিন্তু তখনকার এরকম ছিলেন না। তো জিয়াউর রহমানের কারণেই কিন্তু মধ্যপ্রাচ্যে বাংলাদেশের শ্রম বাজার খুলে গিয়েছিল। শুধু মধ্যপ্রাচ্যে না, ইউরোপেও জিয়াউর রহমানের অবদান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে বহুদলীয় গণতন্ত্র সবই জিয়া পরিবারের অবদান। জিয়াউর রহমান ক্ষমতা না আসলে আওয়ামী লীগের রাজনীতি আজকে থাকতো না। আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিয়েছে জিয়াউর রহমান। আওয়ামী লীগের রাজনীতি আওয়ামী লীগই খেয়ে দিয়েছিল ৭৫ সালে।
আজকে বিদেশি রেমিট্যান্স ও গার্মেন্টসের উপর ভর করে রাষ্ট্র চালাচ্ছেন, এগুলো জিয়াউর রহমানের অবদান। জিয়াউর রহমানের সততা নিয়ে কারো কথা বলার সুযোগ নেই। কীভাবে জিয়াউর রহমানের অবদান, সংবিধান সংশোধন বা সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, এগুলো কীভাবে ভূমিকা পালন করেছে আপনাদেরকে দেখালাম। তিনি বলেন, বিএনপিকে ধ্বংস করতে খালেদা জিয়াকে প্রায় 7 বছর বন্দী করে রাখা হয়েছে। সরকার হেন প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। সরকার কত চেষ্টা করেছে, খালেদা জিয়াকে কারাগারে পাঠিয়েছে, নির্যাতন করেছে, তারেক রহমানকে দেশ থেকে তাড়িয়েছে, কোনো লাভ হয়নি। বিএনপি বরং এগিয়ে যাচ্ছে, বিএনপির অগ্রগতি হয়েছে, এটাই বলছেন গয়েশ্বরচন্দ্র রায়। তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আরও বেশি শক্তিশালী হয়েছে। আজকে দেশের মানুষের আস্থাস্থলে পরিণত হয়েছে তারেক রহমান। আজকে এই তারেক রহমানকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার কথা বলছেন প্রধানমন্ত্রী। যেদিন সে আসবে তার ঢেউয়ে আপনারা কোথায় ভেসে যাবেন তা চিন্তা করুন। অনুকূল পরিবেশ না হলে তারেক রহমান আসবে না, আর তারেক রহমানকে ফিরিয়ে আনতে পারবে না, ওটা ফাও কথা, পলিটিক্যাল কথা। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, প্রধানমন্ত্রী প্রায় বলেন যুদ্ধের সময় খালেদা জিয়া কোথায় ছিলেন? জিয়াউর রহমানের সম্মুখ যোদ্ধার অপরাধে 2 শিশু সন্তান সহ বন্দী করে রাখা হয় খালেদা জিয়াকে। আপনি প্রধানমন্ত্রী সে সময় কোথায় ছিলেন? সে সময় ধানমন্ডির 32 নং বাড়ির ভাড়া কারা দিয়েছে? কারা আপনার বাসায় নিরাপত্তা দিত? আপনি যুদ্ধের সময় যখন মেডিকেল চেক আপ করাতেন তখন সে গাড়ির চালকও ছিল পাকিস্তান আর্মি। আপনি প্রধানমন্ত্রী পাকিস্তানিদের টাকায় খাবার খেয়েছেন, যাদের কোনো অবদান নেই। গুরুত্বপূর্ণ অনেক পয়েন্ট গয়েশ্বরচন্দ্র রায় তুলে ধরেছেন যে আসলে প্রধানমন্ত্রীর ভূমিকাটা ৭১ সালে কী ছিল। হ্যাঁ, জাতির জনকের ভূমিকা, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই, তিনি স্বাধীনতার সর্বাধিনায়ক, সব কিছু ঠিক আছে, কিন্তু তার পরিবারের সদস্যদের ভূমিকাটা কী ছিল? This is important. এই প্রশ্নগুলো আসতো না, আসতো যখন খালেদা জিয়া এবং তার পরিবারের সদস্যদের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়, তখন এই প্রশ্নগুলো পাল্টা প্রশ্ন হিসেবে আসে, যৌক্তিক প্রশ্ন। নানান বিষয়ে কথা বলেছেন গয়েশ্বরচন্দ্র রায়। আর একটা কথা রুহুল কবির রিজভী বলেছেন, জনগণ হচ্ছে সরকারের কাছে পাইলট প্রজেক্ট, মানে জনগণকে নিয়ে খেলছে। জনগণ সরকারের কাছে এখন খেলনা বস্তু, জনগণের কোনো ভ্যালু নেই সরকারের কাছে। জনগণকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, জনগণের মতামতের কোনো গুরুত্ব নেই, জনগণ কি চায় কি চায় না এগুলো নিয়ে তারা বিভিন্ন এক্সপেরিমেন্ট করছে যে জনগণ কি চায় তাতে আমাদের কি কি আসে যায়, ওটা মুহূর্তের মধ্যে আমরা পরিবর্তন করে দিতে পারবো। যাই হোক দর্শক, ইন কনক্লুশন এটাই বলতে চাই, সরকারের কোনো চেষ্টায় কাজ হয়নি। তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, বিএনপি সুন্দর অগ্রগতি।